নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog & Recipes-তে স্বাগত জানাই বন্ধুরা। আজ মঙ্গলবার সকাল 6টা থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারা দিনের ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। আর তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর এই যে সকালবেলায় কিন্তু ঘুমের থেকে উঠে সোনামায়ের বুক শেলফটা গুছাতে লেগে গেলাম। জানোই পুজো চলে এসছে একদম দোরগোড়ায়। আজ মঙ্গলবার যেহেতু, আগামীকাল বুধবার মহালয়া, আর নেক্সট বুধবারে হয়তো ষষ্ঠী। তো এখন থেকে ভাবছি মানে এগুলো তো গুছিয়ে রাখলে থাকে না, সোনা ধরো রোজই পড়তে যায় নেয়, তাও মানে যতটুকু করে রাখা যায় আর কি গুছিয়ে ওর জন্য রেখে দিচ্ছি। আবার যখন দেখবো এলোমেলো হয়ে গেছে আবার একটু গুছিয়ে নেব। তো আজকে মনে হলো যে পুজোটা একদম চলেই এসছে দোরগোড়ায়, এখন আবার একটু গুছিয়ে নিই, দেখতে ভালোও লাগছে না। আর আমার ঘর দুয়ার তো অনেক আগেই জানো সব ঝাড়া পোছা হয়ে গেছে আর কি, এখন আর ঝাড়াঝাড়িটা করবো না। আর মহালয়া হয়ে গেলে তো আর করবোই না। তো আজকে আর কি যত ঘরে একটু হালকা করে সকালবেলায় কিন্তু সব কোনা টোনাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের মধ্যে নিয়ম আছে কি বলো তো, মহালয়া হয়ে গেলে আর ঝুলে বাড়ি দেয় না, ওই জন্য মানে কারুরই বাসা ভাঙা যাবে না মহালয়া হয়ে গেলে, এই আর কি। যখন নিয়ম আছে সেটা তো মানবই, তাই না? বড়রা নিশ্চয়ই কোনো একটা ভালোর জন্য নিয়মগুলো তৈরি করেছে, সব কিছুর বিজ্ঞানী ব্যাখ্যা থাকে সেটা তো জানি না, বড়দের ব্যাখ্যাটাই মানি, এই আর কি। তারপরে তো দেখলে এই যে বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে মোটামুটি, ঘর ঝাড় টাড় দিয়ে এই যে সোজা রান্নাঘরে চলে এসেছি। মা উঠে পড়েছে, উঠে মা দাঁত টাত ব্রাশ করে ফ্রেশ হয়ে বসে আছে বাইরে, আর আমরা বাইরের বারান্দাটাই চা খাই বন্ধুরা। তো ওইখানে গিয়ে চা খাবো। এই যে 3 কাপ চা করে নিলাম, এখন সবাই বসে আবার একটু চা খাবো। আর কি বলতো, আজকে বিস্কুটটাও শেষ হয়ে গেছিলো, তো 4টে বিস্কুট তিনজনা ভাগ করে খেয়ে নেবো আর কি, কাউকে দুটো দিয়ে দেবো। তারপরেই না তখনই করিনি, বেশ খানিকটা বসেছিলাম, গল্প করছিলাম, সেটা তো আর তোমাদের দেখাইনি। তারপরে বেশ মা একটু বেরোবে বললো, তো আমি আবার তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে দেখো একটু গোলা রুটি করে দিচ্ছি। গোলা রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, এর মধ্যে যদি একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দেওয়া যায় না, আরও বেশি টেস্ট লাগে। যাই হোক, আমি আজকে শুধু লবণ দিয়ে হালকা করে করলাম। কি বলতো, একটু টাইম লাগে, বেশ যত মুচমুচে হয় তত সুন্দর লাগে খেতে। তো এই যে সোনাও কিন্তু এখন 8টা বাজে পড়ে চলে এসছে, সোনাকে দেবো। আর ওই যে মাও খাচ্ছে, একটা একটা করে গরম গরম করে দিই আর খাই। সোনার বাবাও চলে এসছে, বললাম খেতে, কিছুতেই কিন্তু খেলো না। তো বাজার দিয়ে চলে গেছে। এই ফাঁকে আমি দেখো ঘোড়াটাও মেজে একদম পরিষ্কার করে নিয়েছি।
দেখলে তো একটা একটা করে কাজ কিন্তু সব গোছানো হয়ে যাচ্ছে আর কি। আর এদিকে সোনার বাবা এই যে কি বাজার দিয়ে গেছে সেগুলো এখন একটু বের করে নিচ্ছি। এই যে সোনা মায়ের জন্য না কয়দিন মানে এই 2-3 দিন হলো অল্প অল্প একটু চিকেন এনে দিচ্ছে। আর এই যে বেগুন নিয়ে এসছে দুটো, খুব সুন্দর বড় বড়। আর এখানে আমাদের জন্য রুই মাছ নিয়ে এসছে। সোনামা তো এই মাছ খাবে না, যাই হোক। আর এই দেখো কচুরমুখিগুলো না মানে এত বিচ্ছিরি কালো কালো না, সেগুলোকে আগে ধুয়ে নিলাম ভালো করে একটু জল দিয়ে, দেখো তাও সেই কালো বিচ্ছিরি ভাবটা গেল না। তারপরে তো এই যে মাছগুলো ধুতে লেগে গেছি, ধুয়ে মাছে একবারে একটু লবণ হলুদ মেখে নিলাম আর কি। আর এদিকে এই যে আবার মাংসটাও একবারে ওই হাতেই ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো সমস্ত আর কি ধোয়াধুয়িগুলো হয়ে গেছে। আর এই যে তোমরা জানোই আমি মাছ মাংস যাই ধুই, ধুয়েই বেসিনটা পরিষ্কার করে ফেলি। তো আজকে আবার ভাবলাম এই যে সামনের ওয়ালটুকু একটু পরিষ্কার করে দিই। এখন কিন্তু বেশ নিশিরাত বন্ধুরা, বাইরে দেখছো কেমন ঝিঝি পোকা ডাকছে, ভয়ে যে তোমরা শুনতে পেলে আমায় জানিও। যাই হোক, তারপরে এই যে বেসিন টেসিনগুলো পরিষ্কার টরিষ্কার করলাম, ভালো করে একবারে মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওই যে বললাম কালকেই মহালয়া, তো আজকে যতদূর সম্ভব সমস্ত দিকগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তো পুজো এসে গেলে কটা দিন হই হুল্লোড় আনন্দ, আর আমি সোজা চলে যাব বাপের বাড়ি, তখন আর তোমাদের সেইভাবে কিন্তু কাজ দেখাতেও পারবো না। পুজোর 4টে দিন আমার বাপের বাড়িই কাটে। তারপরে এই যে একটা পাঁচমিশালি সবজি বানিয়ে নিলাম বন্ধুরা, এটা একটু এই দেখো পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করে নেব। আর এই যে কুমড়োর ডাঁটা টাটাগুলো না আমি আর আমার শাশুড়ি মা খুব পছন্দ করি খেতে, কিন্তু কোনোভাবে আমার সোনামাকে শেখাতে পারিনি জানো তো। মানে ছোটোর থেকেই মানে কোনো শাক সবজি একদমই পছন্দ করে না, শুধু আলু ছাড়া আর কি। আর যেটাই বলছিলাম, পুজোর 4টে দিন আমার খুব মজায় কাটে, মানে ওই 4টে দিন না আমার রান্না করতে হয় না, খুব মজা করে বসে মায়ের হাতের রান্না খাই। তো ওই কয়দিন তোমার বাপের বাড়ি গিয়ে আর কি তোমাদেরকে আর কি ভিডিওটা চেষ্টা করব শেয়ার করার, আমি বাপের বাড়ি গিয়ে কী কী করি। আমার বাপের বাড়ি যেতে কিন্তু বন্ধুরা 1 মিনিট টাইম লাগে আর কি, এই আর কি।
তো যাই হোক, ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর এদিকে আর কি সবজিটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে সবজিটা কি বলতো, যেহেতু বর্ষার সবজি একটু ভাজা ভাজা করে বেশি করে জল দিয়ে না বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে একদম শুকনো শুকনো একটা তরকারি করে নেব। আর এদিকে এই যে মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, দুইবারে মাছগুলো ভাজলাম। আর আগের দিনের কচুরমুখী কিছুটা ছিল আর আজকে আনলো, তো আগেরগুলো আগে কেটে আর আজকের থেকে একটা দুটো নিয়েছি। আজকেরগুলো কেমন হবে জানি না, আগের দিনেরগুলো খুব ভালো ছিল। তো দেখো এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে না, আর এই যে কাঁচা লঙ্কা শিলনোড়া একটু থেতো করে নিয়ে এই যে কচুরমুখী দিয়ে রুই মাছের তরকারিটা করলাম। এটাও আর কি আমাদের বাড়ির সবাই আমরা ভালো খাই। ওই যে বললাম আমার সোনামা একা বাদ দিয়ে, মানে আমি, মা আর আমার হাজবেন্ড মানে সোনার বাবা। তো এই যে একটু জিরে বাটা দিয়েই করে নিচ্ছি। মাছ মানে তো একটু মানে আমি কিন্তু খুব একটা তেল মশলাই কয়টা দিন ব্যবহারই করছি না, যত হালকা তেল মশলায় খাওয়া যায় আর কি। আর এইদিকে বললাম একদম শুকনো শুকনো একটা তরকারি করব। এই দেখো মানে এই যে ডাঁটার সবজিটা খেতে না একটু চিনি দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে আর কি। আর এই যে মাছের ঝোলটাও আর কি করে নিলাম। তারপরে যেহেতু মাছটা হতে একটু টাইম লাগবে, আর সোনার মাংসটাও করব, আলুগুলো একটু ভেজে নিই ততক্ষণে। মাছটা হতে হতে আলুটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর কাজগুলো তো নিজের বুদ্ধি মতন না করলেও হয় না বন্ধুরা। আর এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু হওয়ার মধ্যেই চলে এসছে। তারপরে এই যে টেবিলগুলো সমস্ত মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তো তোমরা সবাই যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি কোথাও ভালো লাগে একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা ভিডিওটা দেখছো টুক করে একটু লাইক করে দিয়ে তারপরে কমেন্ট করো বন্ধুরা। আর আমি তো অবশ্যই তোমাদের পাশে আছি আর সব সময় তোমাদের পাশে থাকবো এবং ফুল ওয়াচ করব। তো চলো আবার ভিডিওয় ফেরা যাক। এই দেখো এদিকে ভাত করে নিয়েছি আর মাছের ঝোল আর সবজিটা। আর এবার লাস্টে এই যে সোনা মায়ের জন্য একটু আদা রসুন জিরে বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে একদম হালকা পাতলা মাংস করেছিলাম। সোনামা একটুও পছন্দ করেনি, ও এরকম মাংস আর কি খায় না, ও ভালোবাসে না, ও একটু স্পাইসি পছন্দ করে। কিন্তু ও কখনো বলবে না যে মা ভালো লাগেনি, আমি তো বুঝি না, মারা তো সন্তানের মনের ভাষা বুঝতেই পারে। আমিও বুঝতে পেরেছি সোনামা এরকম আর কি পছন্দ করে না। সোনা একটু তেল ছাড়বে, বেশ কষা কষা মাংসই ভালোবাসে। আর এটা যেহেতু হালকা ঝোল ঝোল মাংস রান্না করেছিলাম আর অত কম তেল টেল দিয়ে না, তো একদম ভালো খাইনি। বলেছে মা আমি আর কালকের থেকে ওই ওরকম আর কি মাংস এনো না। যাই হোক এগুলো আর কি ভাবছি পাখাটা পরিষ্কার করব।
এখন একটু ঘর
কালকে ধরো মহালয়াটা হয়ে গেলে তো আর করা যাবে না, যা টুকটাক একটু ঝুল আছে। তো পাখাটা পরিষ্কার করব, স্নান করব, সোনার বাবা আসলে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো এখনকার মতন রাখি, টাটা।
তারপরে দেখো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এই যে ফ্যানটা মুছে পরিষ্কার করে নিলাম আর কি। ঘর দোর সমস্ত মোছামুছি করে নেব। আজকের মতন এটুকুই, টাটা।